আজকে একদম সহজভাবে কিভাবে মুরগি দিয়ে বিরিয়ানিটি রান্না করতে পারেন সেটা আপনাদের সাথে শেয়ার করবো টিপস অ্যান্ড ট্রিক্স সহ। চলুন তাহলে বেশি দেরি না করে রেসিপিটা শেয়ার করা যাক। প্রথমে একটা প্যানে পরিমাণ মতো তেল দিয়ে এখানে তেলটা গরম হয়ে আসলে এই পর্যায়ে পেঁয়াজ আর কাঁচামরিচগুলোকে দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে নিয়ে হালকা ব্রাউন কালার হয়ে আসলে এই পর্যায়ে এখানে আমরা 3টা এলাচ, একটা দারুচিনি আর তেজপাতা দিয়ে ভালোভাবে মশলাটা একটু কষিয়ে নিই। মশলাটা কষানো হয়ে গেলে এ পর্যায়ে এখানে আমরা 1.5 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, 1.5 টেবিল চামচ পরিমাণ আদা বাটা দিয়ে মশলাটা আর একটু কষিয়ে নেব। রসুন গন্ধটা চলে গেলে এই পর্যায়ে এখানে আমরা আগে থেকে কেটে রাখা ছোট ছোট পিস করা, আপনারা আপনাদের সাইজ মতন মুরগির পিসটা করে নেবেন। করে নিয়ে মুরগিগুলো আমরা এখানে দিয়ে দেবো। তারপর এখানে কিছু আলু দিয়েছি, আপনারা চাইলে আলুটা নাও ব্যবহার করতে পারেন। আলু দিলে কিন্তু খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তারপর এখানে আমরা 3 টেবিল চামচ পরিমাণ লবণ দিয়ে দিব। লবণ দিয়ে এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে এখানে আমরা প্যাকেটের বিরিয়ানি মশলা যেটা ওটা ব্যবহার করছি, বিরিয়ানি মশলাটা মুরগির মধ্যে দিয়ে দিব। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে সামান্য পরিমাণ পানি দিয়ে দিব মুরগি আর আলুটা সিদ্ধ হওয়ার জন্য। ঢাকনা দিয়ে ঢেকে প্রায় 10 মিনিট পর্যন্ত রান্না করার পর এখানে আমরা মটরশুঁটি ব্যবহার করেছি। আপনারা রান্নার স্বাদ বাড়ানোর জন্য অন্য কোনো সবজিও দিতে পারেন, কোনো সমস্যা নেই। মটরশুঁটিটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে মুরগিটা সিদ্ধ হয়ে আসলে আমরা আলাদা আরেকটা পাত্রে এটাকে উঠিয়ে নিব। তারপর আরেকটা প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে তেলটা গরম হয়ে আসলে এরপর যে এখানে আমার পেঁয়াজগুলো দিয়ে হালকা একটু ব্রাউন কালার হয়ে আসলে এখানে 3টা বড় এলাচ, দারচিনি 2টা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে এখানে আমরা আগে থেকে ধুয়ে রাখা পোলাও চালগুলিকে দিব। দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে একটু ভাজা ভাজা করে নিলে এখানে আমরা 1 কেজি চালের জন্য 7 কাপ পরিমাণ পানি দিয়েছি এখানে। তারপর এখানে আমরা গোটা কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি ঝালের পরিমাণটার জন্য। তারপর ঢাকনা দিয়ে ঢেকে প্রায় 5 মিনিট পর্যন্ত পানিটা শুকিয়ে আসলে এখানে আগে থেকে রান্না করে রাখা আমাদের মুরগির মাংসগুলোকে দিয়ে দিয়েছি। মুরগির মাংসটা দিয়ে দেওয়া হলে এখানে আমরা খুবই সাবধানভাবে এটাকে ভালোভাবে নেড়েচেড়ে দিব, তা না হলে কিন্তু নিচে পড়ে যেতে পারে। সাবধানভাবে এটাকে নাড়বো। আপনাদের বাসায় যদি টক দই না থাকে, আমার মতন আপনারা দুধের মধ্যে লেবুর রসটা মিশিয়ে টক দই করে আপনারা এখানে দিয়ে দিতে পারেন। আর আপনাদের বাসায় যদি টক দই থাকে তাহলে তো খুবই ভালো, টক দইটা দিয়ে দিবেন। দিয়ে এটাকে আমরা আবারও ভালোভাবে নেড়ে চেড়ে দিব। তারপর এখানে আমরা ওই বাটিতে সেম বাটিতে সামান্য পরিমাণ পানি নিয়ে আবারও আমরা কিছুটা পানি দিয়ে অ্যাড করে দিয়েছি। এই পাতিলাটাতে ধরছিল না দেখে আমরা আবার আরেকটা বড় পাতিলা এটাকে নামিয়ে নিয়েছি, যাতে এটা খোলামেলা হয় আর এটা সিদ্ধ হওয়ার জন্য নিচে, তা না হলে কিন্তু বেশি নরম হয়ে যেতে পারে। তারপর এখানে প্রায় 10 মিনিট পর সিদ্ধ হয়ে আসলে এখানে আমরা পেঁয়াজ বেরেস্তা করে পেঁয়াজের বেরেস্তাটাকে আমরা উপরে দিয়ে দিয়েছি। আমার আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, ফলো, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।